মালদার গাজলের ট্রেন থেকে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির, ঘটনায় চাঞ্চল্য। জানা যায়, বালুরঘাট থেকে কলকাতাগামী এক্সপ্রেস ট্রেন থেকে পড়ে গিয়ে এক ব্যক্তির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গাজলের সৈয়দপুর এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে রেল পুলিশ। রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। রেল পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম দেবজিৎ রঞ্জন রুদ্র, বয়স প্রায় 59 বছর। আরও জানা যায়, মৃত ব্যক্তি বালুরঘাটের বাসিন্দা। তিনি তৃণমূল কংগ্রেস বালুরঘাটের পৌরসভার যুব তৃণমূলের সভাপতি ছিলেন। মৃত ব্যক্তির প্রতিবেশী বিমল সাহা জানিয়েছেন, দেবজিৎ রঞ্জন রুদ্র পারিবারিক বিবাদের জেরে গত সোমবার সকাল থেকে নিখোঁজ ছিল। তারপরে পরিবারের লোকজনেরা মিসিং ডায়েরি করে বালুরঘাট থানায়। মঙ্গলবার বালুরঘাট আইসি সূত্রে খবর পান, ট্রেন থেকে পড়ে মৃত্যু হয়েছে। গাজলের সৈয়দপুর এলাকা থেকে বডি উদ্ধার হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রেল পুলিশ। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য rail police Balurghat medical college হাসপাতালে পাঠিয়েছে। সেখানেই মর্গে ময়নাতদন্ত করা হবে।
ভোটার I card পাওয়া গেছে একটা, পাশে ভোটার I card পড়েছিল। তো ব্যাপারটা হলো যে এটা হচ্ছে সম্ভবত বালুরঘাট টু কলকাতা যে তেভাগা এক্সপ্রেস, সম্ভবত, আমি সঠিক বলতে পারছি না এটা। তো এই ব্যাপারটা আমরা তো তখন খবর পেলাম। খবর টবর পাওয়ার পর তো আমরা সব এলাম আর কি। এসে তো দেখলাম এই পরিস্থিতি। এখন তো আমাদের ইনভেস্টিগেশন তো চলবে। ওটা সম্ভব বালুরঘাট, ইয়ে ভোটার কার্ডে কী নাম আছে যেন? হ্যাঁ, বালুরঘাটে বাড়ি সম্ভবত, মানে এখনও কিন্তু নোন হয়নি, আননোনই আছে। আমরা দেখি এটা ব্যাপারটা নিয়ে ইনকোয়ারি টিনকোয়ারি করবো। করার পর মনে হচ্ছে তো এখন সাইডে যখন পড়েছে, দু অর্ধেক হয়ে গেছে যখন বডি, হতে পারে মেবি ট্রেন থেকে হয়তো পড়েও যেতে পারে। এটাকে আমরা এখন নিয়ে যাবো বালুরঘাট হসপিটালে। ওখানে ব্রট ডেড একটা ইয়ে ডাক্তারবাবু ইয়ে করবেন, ওখান থেকে সোজা আমরা মর্গে পাঠিয়ে দেবো। ওখানে পোস্টমর্টম, তারপরে রিপোর্টে যা হবে।
সাহেব, আপনার নাম?
Doctor Pradip Kumar Karmakar, Gazole RS camp, মানে রেলওয়ে স্টেশন ক্যাম্প। এটা হচ্ছে আন্ডার বালুরঘাট জিআরপি।